ভাই এটা ওই নটটা না ভাই? এটা আর ভাই আছে না নাই?
হুম ভাইলার বা
বাপ
এই জাকগুলো নাকি ফেল হয়ে গেছে ভাই।
কি রে ভাই, মাঝে দে না রে ভাই, দে দে না দে।
হ্যাঁ
হ্যাঁ এতদিন পরে আসছি, কিছু না দেখালে হয়? কি রে তুই খাওয়া পেটে যে বাজি দিয়েছিলি তাতে একটা
ভুট্টা ভুট্টা খানো।
ভাই ওই সেদিন
ওখানে আবার আয় আয় করে ডাকছে, কোনো কইলে খাই।
আছে এদিকে সবার বাড়িতেই কবুতর।
ক্লিয়ার বেশি না,
টাইগার টাইগার নর কর তোমারে ফুটাইতে গো।
ভিডিও করবো।
পেট উপুত করে খাওয়াইছে।
আয় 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 ভুট্টা গেলে কবুতর পেট ভরে যেত। আর
হ্যাঁ অল্প খেলে পরে পেট ভরে যায়।
আয় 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 আয়
ভাইয়ের এখানে গাও কবুতর মনে পোষার সেই পরিবেশ, বাজির কবুতরগুলা এইরকম পরিবেশ।
আয় আয় আয়। বাজির কবুতর আমি খুব দেখে সুস্থ হয়ে গেছি, মানে কবুতর হারিয়ে যায় বেশিরভাগ,
ঠিক আছে হারাবে, বাজির কবুতর তো হারাবে। আর দ্বিতীয় কথা হারালে পরেও
সেলিম ভাই হাটে আপনার সাথে রাজীবের দেখা হয়েছিল।
প্রায় দিনই দেখা হয়, গেলেই দেখা হয়।
এ ভাই এটা পিন পাকা সেট টিফিন করা আছে।
হ্যাঁ একটু বেশি মারা আছে, নাহলে দাঁড়িয়ে
এটা এটা কি আর বাপটা না ওই ওটাই?
উঠে একটু বেশি মারা আছে, নাহলে তো দাঁড়িয়ে দাঁড়াবে। দেখে
ওর পাখাটা খুলেন তো ভাই, কবুতরের ওটার মেলা মেলা দিন পর আসলাম, একটু বাজি না দেখলে হচ্ছে।
এই কত মারা আছে দেখছে,
কবুতর একটু খাতে দিয়ে ধরেন ভাই।
দেখছে দেখে লোক দাঁড়াইতেই পারছে না।
হ্যাঁ বুঝতে পেরেছি,
আয় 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 আয়
পুরো টাঙ্কি লোড তো।
আয় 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 আয়।
আর শালা ভুট্টা ভাঙা ভুট্টা দেখি তো, ভাঙা ভুট্টা খাইছে না,
আপনার আপনার সবুজের ভাই ওই যে সম্রাট ভাই একটা নল নিল, ওটা তো আপনার বাড়িরই নর বাচ্চা ছিল না?
ওটাও আমার বাড়ির, আর একটা আমার এখান থেকে নিয়েছিল, আর ওই যে ওটা,
হ্যাঁ কিন্তু ওই যে ওই পাশ থেকে না, ওই যে ওই দিক থেকে নিল।
হ্যাঁ ওটা তো আমার বাড়ির,
হ্যাঁ আপনার বাড়ির, কিন্তু আপনার বাড়ির তাহলে আপনার বাড়ির মানুষ নিয়ে যে এত সুন্দর বাজি করছে, কিন্তু আপনার বাড়িতে বাজি
আমার বাড়িতে তো বাজি হয়
তো কই ওইরকম একটা বাজির কবুতর দেখছি না আপনার বাড়িতে।
গোটা গোটা ভুট্টা খাইছে।
হয়।
আরে শালা ভাঙা
কত গেছিল
হ্যাঁ
কবুতরের ভাই যে এত ছটফটে, বাপরে বাপ, আমাদের কবুতর খেদা
আমাদের আগে যেগুলো ভালো ভালো জিনিস ছিল সেগুলো সব তুলে নিয়েছিল।
ভালোর কি আপনি ভালোর ওই ওই যে আপনার এখন কোনটা ভালো বলেন?
ভালো শেষ নাই ভাই, তাই না?
আমি তো জানি আমার কোন কবুতর ভালো না।
না ঠিকই আছে।
ওই খেল কবুতরের কোনো ব্যাপারই না, বুঝলে? দুইটা বাচ্চা আছে সবুজ সুবাস, ওই যে ওই পারেরটা খেল খেল ভালোই হয়ে আছে।
এবার দুটো দুবাজ আসছে।
তারপরে যে দুটো সবুজ সবুজ বাচ্চা, এরকম বাচ্চাকে দিয়েছিল ওই এই যে টাইগার বলছেন না পাঞ্জাবে গেছে, বাচ্চা নিবে না, ওকে দেখে বলছে ভাই বাচ্চা দিয়াই লেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে না? হ্যাঁ, আপনার কারণেই কবুতর দিয়েছি।
হ্যাঁ বলছে আমার টাকা বড় লাগে, আপনি বলার লেগে দিয়েছি, নাহলে কবুতর
না ঠিকই আছে, আমরা যত জায়গাতে গেছি।
আমার টাকা।
ভাই এই বাচ্চাটার কেমন বাজি হয়েছে? সবুজ দোবাসটার নামতে লেগে খুব পাখা দেখলাম ইয়ে করলো।
ওই সবুজ দুয়ারটা ওটা খেল ভালোই মারছে, তিন চারটা গ্রাম আছে তো এখন ওরকম এখন হাটে নেই।
হ্যাঁ হ্যাঁ, ও এখনো সাটেনি, আটেনি।
সেফটি ছাড়া ভাই কদিন হলো খেল হয়ে যায় আমার কবুতরে।
হ্যাঁ,
আমচত্বর থেকে দুইটা চ্যাংড়া কালকে আসার লেগে ফোন দিয়ে চলে এসেছে
আমচত্বরের বাড়ি।
কবুতর টবুতর বিক্রি করে। এখন ওই বাচ্চা নিবি। আর ওই সবুজ পরশু দিন আমি কবুতর ছেড়েই নি, পরশু দিন গোটা দিন বন্ধ, মানে তার আগের দিন খাঁচা মেরেছি, পরশু দিনকে ছেড়েই নি, কালকে ছেড়েছি।
সেলিম ভাই খাবার
মানে কি করতে করতে সবাই পার হয়ে গেল, আমি রাতে ছেড়ে কি করবো।
মানে খাবার টাবার দেন না, তাও কবুতর মনে করেন এত বড় বড় বাচ্চা হয়ে যায়। আর আমাদের
আমার বাচ্চাই মানুষ শিখে না একটা শুধু হাঁপানি।
আয় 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 আয়
এই সেলিম ভাই হাঁপানি হয়ে যাচ্ছে কবুতর, কি কি করবো বলেন তো ভাই?
আপনি
একদম শ্বাসকষ্ট না, শুধু শ্বাসকষ্ট আর তো ই হয়ে
আপনি আপনি তো ভালো জানেন
হাঁপানি হচ্ছে, একটু ইয়ে দিয়ে দেন।
বসন্ত।
না, বুদ্ধি পরামর্শ দিতে টাকা নেবে,
শোনেন, মানুষকে মানুষকে দাওয়াত দিয়ে না খাওয়ালে পরে তো হাঁপানি হবে, পাতলা পায়খানা হবে, ডায়রিয়া হবে, মেলা কিছু হবে ভাই, মানুষকে দাওয়াত দিয়ে না খাওয়ালে পরে।
বুদ্ধি পরামর্শ খাওয়াটা আমরা আমরাকে খাইয়ে মানুষের লস হবে না, আমরা কারণ আমরা খাইতেই পারি না।
তাই না?
এক প্লেট ভাত খেলে
ভাই
এত এত বড় পেট,
দুটো প্লেট
বলেন না যে হাঁপানি হয়ে যাচ্ছে,
এত বড় পেট, এই আমি
তেমন
বসন্ত ভালো।
শুনেছি গুটে কাটা মানুষ বেশি খেতে পারে। হ্যাঁ, এত বড় পেট আর এই সুটম দেহ না খা না না খায় এমনি হয়েছে এত বড় দেহ,
আমি খাইতেই পারি না। আমরা এই সকালে একটা রুটি খেয়েছি, আর তাহলে এখন একটু ভাত খাবো।
সর্বনাশ করেছে।
জাল পাইতে আসলো জাল, তারপরে মাছ ময়া মাছ প্রচুর হয়েছে, আমার বহুত জাল আছে।
মাছ হচ্ছে ময়া, কোথায় ময়া আছে ভাই?
তো আমি এই দেখেন এইসব বিলে এগুলা নেই,
ভাইসে গেছে আমার না।
প্রচুর মাছ, শুধু ময়া। আমি পাইতে এসেছি জাল।
হুম, ইয়ে ইয়েটা তো মাদি হয়েছে না নর হয়েছে ভাই? দোয়াশটা, যা সবুজ দোয়াশটা।
এটা মনে হয় নর হবে, দেন নর জোড়া এখন একটা আছে, ওই যে লালটার পাঞ্জরে, এই যে
ও হ্যাঁ বুঝতে পেরেছি, ওটা এক সাইড আবার দোবাজ না?
এটা এক সাইড খেলে যে ইশার ইয়াকে সম্রাট ভাইকে দিয়ে শুনো না, একটা বাচ্চা মাদি, বাচ্চা কটের মাদি, ওই মাদিটা কিন্তু প্রচুর খেল হয়েছিল।
হ্যাঁ
এখন আপনি পর বান্ধে বাচ্চা করতে পর বাঁধলে খেল হারিয়ে যাবে, নাহলে।
কে আর ওই শুধু বাচ্চা।